এটা ছিল twenty eight July twenty twenty four. এই দিনকে basic to advance handmade jewellery কোর্সের সেকেন্ড ব্যাচের certificate Distribution ছিল। তো সেই দিনকে certificate Distribution হয়ে যাওয়ার পরে হঠাৎ করে দেখি ওরা সবাই কেক অ্যান্ড গিফট নিয়ে বসে আছে। আমি তো পুরো surprise হয়ে গিয়েছিলাম। তো সকলকে thank you so much এত সুন্দর একটা surprise দেওয়ার জন্য। আমি পুরো আনএক্সপেক্টেড ছিল, আমি ভাবতেই পারিনি যে ওরা এত কিছু অ্যারেঞ্জ করে রেখেছে। আর ময়ূশ্রীদি নিজে হাতে কেকটা বানিয়ে এনেছে, আর কেকটা টেস্টটা জাস্ট অসাধারণ ছিল। তোমাদেরও যদি অর্ডার করার থাকে, ময়ূশ্রীদি আর অতিথি, অতিথি এখানে মিসিং আছে, আমি ওর হাতের কেক টেস্ট করিনি, কিন্তু আমি ওর ডিজাইনগুলো দেখেছি, খুব সুন্দর বানায়। আর ময়ূশ্রীদির কেক তো টেস্ট করে আমি জাস্ট ফিদা হয়ে গেছি। তো ওদের দুজনের থেকে তোমরা কিন্তু কেক নিতে পারো, আমি ওদের দুজনকেই ট্যাগ করে দেবো, ওদের প্রোফাইলে গিয়ে চেক করতে পারো। আর এখানে প্রত্যেকের জুয়েলারি জাস্ট অসাধারণ। এদের আমি নিজেও ভাবতে পারিনি, জাস্ট পঁচিশ দিনের ক্লাসে ওরা এত সুন্দর clay jewellery, fabric jewellery finishing আনতে পারবে। তো ওদের কাছ থেকে তোমরা অর্ডার দিতে পারো, প্রত্যেককে আমি ট্যাগ করছি, তোমরা চেক করে অর্ডার দিতে পারো। আর এখানে দেখো প্রত্যেকে এত মানে প্রত্যেকের থেকে এত ভালোবাসা পেয়েছি, আমি সবার থেকে ছোট, তাও যে এত ভালোবাসা পেয়েছি একটা টিচারকে, ওরা মানে এটা ভাবেনি যে ছোট হয়, কিন্তু একটা টিচার হিসাবে যে এতটা রেসপেক্ট পেয়েছি, এতটা ভালোবাসা পেয়েছি সবাইকে, তার জন্য thank you so much. আর এই ডায়েরিটা সবাই দিয়েছে, কিন্তু সঙ্গীতা হচ্ছে পছন্দ করে এনেছে। একবার আমি তুলি কিনতে গেছিলাম সঙ্গীতার সঙ্গে, ও ঠিক দেখে নিয়েছিল যে এই ডায়েরিটা, আমি এরকম একটা সিমিলারই ডায়েরি ওখানে দেখছিলাম, আমার ডায়েরি খুব পছন্দের একটা জিনিস, তো ও দেখছিলাম ও ঠিক নোট করে রেখেছে, মাথায় রেখেছে, আর ও এটাই এনেছে। আমি খুলেই গিফটটা খুলেই বুঝতে পেরে গেছি যে এটা সঙ্গীতার আইডিয়া এই গিফটটা নেওয়ার। তো সত্যি বলতে আমি এক্সপ্লেন করতে পারবো না যে আমি কতটা খুশি হয়েছি। আমি ক্লাস নাইন থেকে টিউশন পড়িয়ে এসেছি, প্রতিটা স্টুডেন্টের থেকে তো বাচ্চা বাচ্চা স্টুডেন্টদেরকে পড়াতাম, বড়োদেরকে পড়াতাম, প্রত্যেকের থেকে আমি খুব রেসপেক্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি। ইভেন কি এই প্রফেশনে আসার পরেও এইটাও টিচিং লাইনেও এসছি, কোর্স করাচ্ছি, তো সবার থেকে এতটা রেসপেক্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি। সিরিয়াসলি বলছি, সকলকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই সবাই পাশে থাকো, তোমাদেরও ভালোবাসা, তোমাদের প্রত্যেকের ভালোবাসা আশীর্বাদের জন্যই আমি আজ এতটুকু যেটুকু করতে পেরেছি, তোমাদের ভালোবাসা আশীর্বাদ আর আমার বাবা মার সাপোর্টের জন্য। তো এইভাবেই সবসময় পাশে থেকো। আর যেটা না বললেই নয়, আমার মা আর আমার বেস্ট ফ্রেন্ড রিঙ্কু, ওদেরকে সবসময় আমি পাশে পেয়েছি, মেন্টালি সাপোর্ট পেয়েছি। ওদের ছাড়া হয়তো এতটা দূর এগোনো পসিবল হতো না, কারণ জীবনে অনেক অনেক প্রবলেম গেছে, অনেক ফেজ গেছে, হয়তো আমি হারই মেনে নিতাম। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ।